বন্ধুরা, গান তো তোমাদের অনেক শোনালাম, এবার হয়তো বসে ভাবছো সামনে কোন মুভি আসছে, কোন মুভি দেখবে। আপকামিং মুভির আপডেট আর মুভির ভেতরের জানা অজানা গল্প নিয়ে আমরা এবার এসেছি। নতুন মুভিতে কি থাকছে, কি হতে পারে, কি কি সাসপেন্স থাকবে তা নিয়ে এবার হাজির হলাম। থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছো, আসছে বহুল প্রতীক্ষিত War 2, যে গল্পে রয়েছে পুরনো স্মৃতির এক ভরপুর অ্যাকশন, থাকছে প্রেম, রক্ত আর যথারীতি বলিউড নায়িকাদের নানা রকম ঢঙ্গের রং। Hrithik বনাম Jr NTR War 2। এবার যুদ্ধটা শুধু সিনেমার পর্দায় কাঁপাবে না, আগুন লাগিয়ে দিবে বাংলাদেশ, ভারত ও সারা বিশ্বে। বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের দু হাজার উনিশের ওয়ার সিনেমার নাম মনে আছে, মনে থাকারই কথা। Hrithik Roshan আর টাইগার শ্রফের অ্যাকশন দেখেই সবাই পাগল হয়ে গিয়েছিল। এবার আসছে এক্সট্রা বাজি নিয়ে War 2। আর এইবার হৃতিকের মুখোমুখি কে জানো? Jr NTR. মানে ভাই পুরো আর আর মুড অন। পরিচালনায় আছে Ayan Mukerji, ব্রহ্মাস্ত্র বানিয়ে চোখ ঝলসানো সেই লোকটা এইবার বানাতে চলেছেন এমন স্পাই ইউনিভার্স যেখানে টাইগার, পাঠান, কবির সবাই এক ফ্রেমে। মানে অ্যাভেঞ্জার্সকে একটু সরিয়ে দাঁড়াতে হবে। এবারের গল্প ইন্টারন্যাশনাল ষড়যন্ত্র, ভয়ঙ্কর ভিলেন আর এমন এক মিশন যেখানে হৃতিককেই ভাবতে হবে শত্রুকে হারাবো নাকি পাশে দাঁড়াতে বলবো। হৃতিকের স্মার্টনেস বনাম এনটিআর এর রাফ এনার্জি, এই দুই পাওয়ার হাউস এক স্ক্রিনে। দাদাবাবু, থিয়েটারে ঢোকার আগেই আগুন ধরে যাবে কিন্তু। War 2 শুধু একটা সিনেমা না, এবার একটা ইভেন্ট, একটা ফিল, একটা ফায়ার। তাই এখন থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখো, War 2 আসছে। আর এই যুদ্ধ তোমরা ভুলতে পারবে না, আর আমরাও তোমাদের ভুলতে দেব না। সকল আপডেট নিয়ে বারবার হাজির হব। ভিডিও ভালো লাগলে লাইক করো, ভালো না লাগলে বলে দিও, তোমার কথা আমরা শুনবো। বন্ধুদের পাঠাও আর সাবস্ক্রাইব করে রাখো। War 2 নিয়ে আরো সব এক্সক্লুসিভ আপডেট পাবে। Thanks.